لبيك اللهم لبيك،
চারিদিকে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন পৃথিবীকে আরো ভয়ঙ্কর করে তুলেছিল জুলুমকারীরা। এত পরিমাণ জুলুম করত যে রাজা বাদশারা মানুষকে মানুষই মনে করত না। আসমান জমিন ভারী হয়ে উঠেছিল নারীদের আর্তচিৎকারে। নিজ পিতা তার সন্তানকে মাটির নিচে জীবন্ত পুঁতে রাখতেন, এদিকে কাঁদতেন মা, ওদিকে সন্তান। এমন ভয়ঙ্কর অন্ধকার পৃথিবীকে আলোকময় করে তুলতেই আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে আমাদের জন্য মুক্তির দিশারিকে পাঠিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্ধকারকে আলো করে এসেছেন পৃথিবীতে। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মক্কা মদিনা দেখতে চায় না এমন মুসলিম খুঁজে পাওয়া দুষ্কর। যারা হজ ও উমরা করতে চান তারা নিশ্চিন্ত মনে আমাদের হাবিব ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয় হাবিব ট্রাভেলস। যারা জীবিকার তাগিদে পবিত্র নগরী সৌদি আরবে যেতে চান, বাবা মার মুখে হাসি ফোটাতে চান, সন্তান ও পরিবারকে ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করাতে চান, যারা নিজের পরিবারের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হাবিব ট্রাভেলস আপনাদের সৌদি যেতে সকল ডকুমেন্টস পরিপূর্ণভাবে করে দিবেন।
شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.